হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর কালকে একটাই ভিডিও দিয়েছি, কারণ আমার মোবাইলটা একটু প্রবলেম করছে। কালকে অনেকবার সেকেন্ড ভিডিওটা করার চেষ্টা করেছি, কিন্তু মোবাইলে কিছুতেই মানে পুরো একেবারে স্টোরেজ ফুল হয়ে গেছে। কী কারণে ফুল হয়েছে আমি জানি না, কোনো ভিডিও নেই, কিচ্ছু নেই, তা সত্ত্বেও স্টোরেজ ফুল দেখাচ্ছে, তারপরে কোনো ভিডিও নিচ্ছে না। তো যাই হোক, সেই নেট দেখে অনেক কিছু করে কালকে সারাদিন স্পেস খালি করেছি, করার পরে এখন আজকে ভিডিও করতে বসেছি। তো সেই কারণের জন্য আর কালকে একটাই ভিডিও দিয়েছি। তো এবার চলে আসি আজকে আমার কন্টেন্ট চীনা এবং টন্ডি। তো চীনার ভিডিও দেখলাম যে কালকে স্বাধীনতার, আমাদের ৭৮তম স্বাধীনতা দিবস কালকে আমরা পালন করেছি। সেখানে দাঁড়িয়ে যেখানে নারী স্বাধীনতা নিয়ে, হ্যাঁ, আমরা স্বাধীনতার আগেও নারী স্বাধীনতা নিয়ে কথা বলেছি, আজকে ৭৮তম স্বাধীনতা দিবসেও আমরা সেই নারী স্বাধীনতা নিয়েই কথা বলছি। এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের লজ্জা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কালকে চীনা একটা কথা বলেছে একটা ভিডিওতে, যে স্বাধীনতা আমি সেদিনকেই মানাবো যেদিনকে আমি এই আমাকে নিয়ে এই কাটা ছেঁড়া এই নোংরামি বন্ধ হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কালকে পুরো ওয়াইটি জুড়ে একেবারে ঝড় নেমে গেছে যে স্বাধীনতা এবং স্বেচ্ছাচারিতা দুটো এক নয়। আমরা সবাই জানি, সবাই মানি, শুধু জানি নয় মানিও যে স্বাধীনতা এবং স্বেচ্ছাচারিতা এক নয়। সেখানে দাঁড়িয়ে কালকে অনেকেরই বক্তব্য, চীনা যেটা করেছে সেটা স্বেচ্ছাচারিতা, স্বেচ্ছাচারিতা, স্বাধীনতার নামে স্বাধীনতার অপব্যবহার চীনা করেছে। একটা মেয়ে বিয়ে হওয়ার পরে পরেই যখন তার স্বামীর কাছে গেছে, তখন থেকে সে পিঞ্চ করে কথা শোনা শুরু হয়েছে তার জীবনে। আমরা সবাই কিন্তু আজকের দিনে দেখেছি যে চীনা কিন্তু তার বাবা মার কাছে ভীষণ আদরের একটা, মানে আদরের সন্তান, তার বাবা মা কিন্তু প্রচণ্ড পরিমাণে তাকে ভালোবাসে। এবার অনেকেই বলবেন যে টাকা রোজগার করছে তাই মেয়েকে ভালোবাসছে। টাকা রোজগার না করলে এই ভালোবাসাটা থাকতো না। কিন্তু বিয়ের আগে মা বাবার কাছে কিন্তু মেয়েরা খুব আদরেরই থাকে, বিশেষ করে বাবার কাছে, বিশেষ করে বাবার কাছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটি আদরের সন্তান যখন সবাইকে ছেড়ে তার স্বামীর জীবনে আসে, স্বামীর কাছে আসে, সে কিন্তু তার স্বামীর ভালোবাসাটা পরিপূর্ণভাবে পেতে চায়। প্রত্যেকটা মেয়ে চায়, চীনাও চেয়েছিল। কিন্তু একটা সন্তান হওয়ার পরে, সন্তান হওয়ার আগের থেকেই তার স্বামী সঙ্গে তার যে সময় কাটানোটা সেটা সে পাচ্ছিল না, কারণ তার অনেক প্রমাণ, তথ্য প্রমাণ আমরা এই বিগত দিনগুলোতে দেখেছি, শুনেছি, যে তার পাল্টি বিশর মুখ থেকেও শুনেছি যে চীনাকে তার মানে ওই বাড়িতে কিভাবে সে থাকতো, এবং পরবর্তীকালে এটাও শুনেছি যে চীনাকে তার বিশেষ শ্বশুর বাড়িতে স্বামীর সাথে সময় কাটানোর জন্য তার শাশুড়ি মাকে তার ননদ নিয়ে গেছিলো। এই ধরনের কথোপকথনও আমরা শুনেছি। তো সেইখানে দাঁড়িয়ে একটা উপলব্ধি করতে পারি, একটি মেয়ে তার স্বামীর সান্নিধ্য পাওয়ার জন্য ছটফট করছিল। যেই মেয়েটি একটি বাচ্চা মেয়ে, একটি বাচ্চা মেয়ে যার সঙ্গে তার স্বামীর বয়সের ডিস্টেন্স অনেকটা, সেখানে দাঁড়িয়ে তার শারীরিক চাহিদা। কালকে দেখলাম একজন মহিলা বিন্যাস করে বলছেন চীনার সবকিছুই বেশি, শারীরিক চাহিদা বেশি, মানসিক চাহিদা বেশি। চীনা কিন্তু মানসিক চাহিদা যদি সত্যিই বেশি থাকতো ভিউয়ার্স, আজকে তোমরা এটুকু বলো তো, যদি সত্যিই চীনার মানসিক মানে চাহিদা ভালো থাকতো, হ্যাঁ, তাহলে চীনা ওই অট্টালিকা ছেড়ে ভ্যাগাবন্ডের মতন রাস্তায় বেরিয়ে আসতে পারতো? পারতো কি? পারতো না। সে কিন্তু চিন্তা করতো এই সম্পত্তিটা, হ্যাঁ, আমার স্বামীর সম্পত্তি, এই সম্পত্তিতে আমার অধিকার আছে, এই সম্পত্তিটা ছেড়ে, এই বাড়ি, এই গাড়ি, এই সুখ, এই স্বাচ্ছন্দ্য, এই এসি রুম, সমস্ত কিছু ছেড়ে আমি আমার সংসার ছেড়ে যাব না। কিন্তু আমরা দেখেছি চীনা কিন্তু খুব ছোট ছোট অল্প অল্প জিনিসে, ছোট্ট ছোট্ট জিনিসে, একটা টিপের পাতা, দুটো নেল পালিশ, একটা নাইটি, একটা 100 টাকার কুর্তি, তাতেই কিন্তু ও খুশি হয়ে যায়। আজকে চীনা যদি সেই ধরনের মেন্টালিটি হতো, তাহলে চীনা কিন্তু যখন ওই বাড়ির থেকে বেরিয়েছিল না, ওর ওপরে যে অত্যাচারগুলো হয়েছিল তার পুঙ্খানুপুঙ্খ প্রমাণ ওর কাছে থাকতো। ওর এটিএম কার্ড, হ্যাঁ, এটিএম কার্ডের নাম্বার ওর হাজব্যান্ডের কাছে থাকতো না, ওর এটিএম কার্ড ওর হাজব্যান্ডের কাছে থাকতো না। সবার আগে ওগুলোকে ও ব্লক করতো যখন ওই বাড়ির থেকে ও আসতো। কিন্তু ওর ওইসব নেই, ওই চিন্তা ভাবনাই ওর নেই। অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা রয়েছে, ও পাসবইটা নিয়ে বেরিয়ে গেছে। ওর যে মানে মানে এটিএমটা যে ওর হাজব্যান্ডের কাছে রয়েছে সেটা নিয়ে ও মাথাই ঘামায়নি, ও মাথাই ঘামায়নি। আজকে তার পরিণতি ও ভোগ করছে। আজকে অনেকেই বলছেন স্বাধীনতার স্বেচ্ছাচারিতা করেছে চীনা। যদি স্বাধীনতার স্বেচ্ছাচারিতা করতো তাহলে চীনা 5 বছর ওই বাড়িতে সংসার জীবন পালন করেছে, 5-5টা বছর। সেখানে কিন্তু চীনার যদি চরিত্র খারাপ থাকতো, চরিত্র যদি খারাপ থাকতো, চীনা কিন্তু প্রথম থেকেই বিয়ে হওয়ার পর পরই অন্য পুরুষদের সঙ্গে নোংরামিতে লিপ্ত হতো, ছুকছুকানি বাতিক করতো, ছুকছুকানি করতো। কিন্তু আমরা কিন্তু সেটা দেখিনি।
তার স্বামীর অবহেলা, তার স্বামীর খারাপ আচরণ, এইগুলো পেতে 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 একটা সময় মেয়েটা একটু দেখবেন, যখন আপনি না কারো কাছ থেকে অবহেলিত হন, অপমানিত হন, লাঞ্ছিত হন, সেই মুহূর্তে কোনো মানুষ, সে ছেলে হোক বা মেয়ে হোক, যদি আপনাকে আবেগপ্রবণ হয়ে আপনার কষ্টটা উপলব্ধি করতে পারে না, আপনাকে রিয়ালাইজ করতে পারে, সেই মানুষটার প্রতি আপনার একটা দুর্বলতা জন্মায়। এবং সেই সুযোগটাই কিন্তু এই ল্যাটা বলে ছেলেটি কিন্তু সেই সুযোগটাই নিয়েছে। চীনার কিন্তু সংসার জীবন ছেড়ে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। বারবার সেইটা কিন্তু রেকর্ডিংগুলোতে চলে এসছে, রেকর্ডিংগুলোতে কিন্তু আমরা সেটাই শুনেছি যে যিনি প্রভোগ করছেন চীনাকে নিয়ে যাওয়ার জন্য, বাড়ির থেকে বের করার জন্য, সেও বলছে চীনা তার সন্তান স্বামীকে ভালোবাসে, সে ওখান থেকে বেরোতে পারছে না। তার মানে কি, তার সংসার জীবনটাকে সে ভালোবাসতো, কিন্তু তার যে ভেতরে না পাওয়াগুলো ছিল, তার একটু ছোট্ট ছোট্ট ভালো লাগাগুলো যেগুলো তার স্বামী তাকিয়েও দেখার প্রয়োজন মনে করেনি, সেই জিনিসগুলো ওই ছেলেটির কাছ থেকে পেয়ে পেয়ে ও একটু মোহগ্রস্ত হয়ে পড়েছিল এবং তার ফলস্বরূপ সেইটার সুযোগ তার স্বামী পুরো দমে নিয়েছে। একটা মেয়ে, বিশ্বাস করুন, 5 বছর সংসার জীবন পালন করার পরে, বিশেষ করে একটা বাচ্চা থাকাকালীন, একটা 2.5 বছরের বাচ্চা থাকাকালীন সেই মা কখনো এত সহজে বাড়ি থেকে বেরিয়ে আসতে পারে না। আজকে চীনা, আমরা বারবার চীনার উপরে রাগ করেছি, একটা জায়গায় রাগ করেছি, চীনা তার সন্তান নিয়ে বেরিয়ে আসেনি, চীনা তার সন্তান নিয়ে বেরিয়ে আসেনি, আমরা বারবার বলেছি। কিন্তু আমরা জানি চীনা যদি ওই সময় বাচ্চা নিয়ে বেরিয়ে আসতে চাইতো, চীনা বেরিয়ে আসতে পারতো না। সেই কারণের জন্যই চীনা কিন্তু ওই মানে ওর নাম কি বলে, থানায় গিয়ে বাচ্চা নেওয়ার জন্য থানায় গিয়ে থানার দ্বারস্থ হয়েছিল যে তারা বাচ্চা এনে যাক। সেই জন্যই কিন্তু ওখানে 3টে পর্যন্ত, রাত 3টে পর্যন্ত অপেক্ষা করেছিল তার বাচ্চার জন্য। কিন্তু সেই সময় কি করেছিল তার হাজবেন্ড, বাচ্চা নিয়ে অন্য কোথাও পালিয়ে গিয়ে লাইভ মানে ভিডিও করে লোককে সোশ্যাল মিডিয়ায় এসে বলতে এসেছিল তার ওয়াইফ অজানা কোনো পুরুষের সঙ্গে পরকীয়া করে পালিয়ে গেছে এবং তাদেরকে থানা থেকে ডেকে পাঠাচ্ছে, হয়তো তার বাচ্চাকে মেরেই ফেলবে নিয়ে গিয়ে। এই ধরনের অ্যালিগেশন সেদিন থেকেই দেওয়া শুরু হয়ে গেছিল। আজকে অনেকেই বলছেন চেষ্টা করেছে ওকে আনার, সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে কখনো স্ত্রীকে আনার চেষ্টা হয় না, সেটা লোক দেখানো হয়। কোনো controversy ক্রিয়েটার, কোনো ভিউয়ার্স, কোনো সমালোচক আজকে কোনো সম্পর্ক ঠিক করতে পারে না, কোনো সংসার ঠিক করতে পারে না। সংসার ঠিক করতে গেলে ক্যামেরার বাইরে বসে আলোচনার মাধ্যমে ঠিক করতে হতো।
কিন্তু সেটা আমরা দেখেছি হয়নি, হয়নি। চীনার বাবা কিন্তু কথা বলেনি তা না, চীনার বাবা কথা বলেছে, সেই রেকর্ডিংও আমাদের কাছে এসছে, সেই রেকর্ডিংও কিন্তু আমাদের কাছে এসছে যে চীনার বাবা কথা বলেছে, তাই না? আমরা সেই রেকর্ডিং শুনেছি, পাল্টি বিষয়ের সঙ্গে কথোপকথনে শুনেছি। চীনার বাবা কিন্তু, তারা কিন্তু ভাবেইনি যে চীনা আর ফিরে, চীনা নিজেও ভাবেনি। হয়তো চীনার বাবা মা ভেবেছিল মেয়ের ছেলের সামনে বিয়ে, জামাই আসবে, সম্পর্কটা ঠিক হয়ে যাবে। আর চীনাও ভেবেছিল এই কদিনে ছেলে ওখানে থাকবে, ছেলে যখন মার কাছে আসার জন্য বায়না করবে তখন হয়তো আমিও চলে যাব। আমরা মায়েরা এরকম ভাবি না, আমরা মায়েরা এরকম ভাবি। অভিমান হলে, রাগ হলে অনেক সময় সন্তান রেখে চলে যাই, যে সন্তান রেখে চলে গেলে হয়তো কালকেই আমাকে ডেকে পাঠাবে, ছেলের এটা অসুবিধা হচ্ছে, ওটা অসুবিধা হচ্ছে, তাই অসুবিধা হচ্ছে। কিন্তু চীনা জানেই না, চীনা জানেই না যেই সংসারটায় 5 বছর সংসার করেছে সেই সংসারটাতে তার কোনো প্রয়োজনই নেই, তার কোনো প্রয়োজনই নেই। তারা সুযোগ খুঁজছিল চীনাকে লাত মেরে বের করে দেওয়ার জন্য, তারা সুযোগ খুঁজছিল, যেই সুযোগটা চীনার এই একটা চ্যাটিং এর মাধ্যমে তাদের কাছে চলে এসেছিল। এবং সেই চ্যাটিংটাকে নিয়ে যত রকমভাবে নোংরা নোংরা জিনিস গল্প তৈরি করা যায় তারা কিন্তু করেছে, এবং সেটা নিয়ে দুহাত ভরে মুঠো মুঠো টাকা ইনকাম করেছে, যেই টাকায় এই অট্টালিকা বানিয়েছে, যেই টাকায় এই অট্টালিকা বানিয়েছে। আজকে তোমরা যারা চীনার দিকে আঙুল তুলছো, একটিবার তাদের যে মারা তুলছো সেই মায়েরা তাদের সন্তানকে একবার বসিয়ে দেখবে, বা নিজেদেরকে একবার বসিয়ে দেখবে এই জায়গায় নিজেরা থাকলে কি করতে। বলাটা অনেক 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 সোজা, কিন্তু উপলব্ধি করাটা ভীষণ কঠিন, ভীষণ কঠিন। আজকে যদি মানুষ যার সাথে ঘটছে সেই জায়গাটায় নিজেকে দাঁড় করিয়ে রেখে উপলব্ধি করতো না, তাহলে আজকে মেয়েরা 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 এইভাবে শেষ হয়ে যেত না, এইভাবে শেষ হয়ে যেত না। আজকে আরজিকরের ঘটনাটা নিয়ে টন্ডিপ কালকে বক্তব্য পেশ করলো, মনে হচ্ছিল কি বলুন তো, মনে হচ্ছিল কাউকে কোনো একটা লাতখোরকে কোনো একটা জায়গায় তুলে দিয়েছে কিছু বলার জন্য, সে বেশ কোমরে হাতটা দিয়ে আরজিকরের ঘটনা বলছে, মানে একটা কি জিনিস সম্বন্ধে আর কি বলতে বলেছে ওকে আর কি। হ্যাঁ, একটি মেয়েকে আঁচড়ে কামড়ে ছিঁড়ে রক্তাক্ত করে তার দেহটাকে ফালা ফালা করে দেওয়া হয়েছে, তার সম্বন্ধে বলছে কোমরে হাত দিয়ে। হ্যাঁ, বড় ব্লগার ভাই, ইনফ্লুয়েন্সার, অনেক কিছু শেখাচ্ছে সমাজকে, অনেক কিছু শেখাচ্ছে। তো সেখানে যেই সমাজে যেই জায়গায়, যেইখানে আমরা বসবাস করছি, যেই রাজ্যে, যেই দেশে, সেখানে আজকে পশ্চিমবঙ্গে আমাদের ওয়াইটিতে সর্ব জায়গায় দেখুন মেয়েরাই মেয়েদের শত্রু হয়ে দাঁড়িয়েছে। মেয়েরাই মেয়েদের সব থেকে বড় শত্রু যেখানে হয় সেখানে নারী স্বাধীনতার কোনোদিনও হওয়ার সম্ভাবনাই থাকে না, কারণ মেয়েরা মেয়েদের সব থেকে বড় শত্রু। আজকে যদি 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 আজকে আরজিকরের ঘটনাটা আপনারা দেখেন যে ওই মেয়েটাকে, অভয়াকে যারা ছিন্ন ভিন্ন করেছিল, সেই ছিন্ন ভিন্ন করার সময় সেইখানে একটি নারীও উপস্থিত ছিল, যে নিজেও একজন ডাক্তারি পড়ুয়া। সেই মেয়েটি যে অভয়ার বান্ধবী মানে সহপাঠী, ভাবতে পারেন, ভাবতে পারেন আপনারা কতটা অমানুষ হলে এরা পরবর্তীকালে মানুষের চিকিৎসা করার জায়গা নিয়েছে, মানুষকে সেবা দেবে, সেবা দেবে। যেই মেয়েটা সুস্থভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করছিল, যেই মেয়েটা ভদ্র পোশাক পরে রাস্তায় বেরোতো, যার পোশাকে কোনো উগ্রতা নেই, আঙুল তুলে বলা যাবে তুই কি পরেছিস, হাফ প্যান্ট পরে রাস্তায় বেরিয়েছিস, তোরকে তো দেখলে পুরুষরা উত্তেজিত হবেই, এই কথা বলার কোনো জায়গা ছিল না। সে ভদ্র সভ্য সালোয়ার পরে, হ্যাঁ, তার কোথায়, তার কাজের জায়গায় 36 ঘন্টা ডিউটি করার পরে সে শুয়ে ওখানে বিশ্রাম নিচ্ছিল। যেই বন্ধুরা তার সঙ্গে তার কিছুক্ষণ আগে তাদের সঙ্গে বসে, হ্যাঁ, অলিম্পিক খেলা দেখেছে, তারপরে ওর নাম কি অনলাইনে এনে খাবার খেয়েছে, সেই চারজন বন্ধু সমস্ত ঘটনা জানতো যে আর কিছুক্ষণ পরে এই মেয়েটার ওপরে কি হবে। আমরা শুনে রু কেঁপে উঠছি আমাদের, তার মায়ের কথা ভাবুন। আজকে এই ক্রমাগত 9টা মাস ধরে এই ছেলেটি সেই ভয়ঙ্কর ঘটনা নিয়ে কথা বলতে গিয়ে এক লাইন বলেছে, অভয়াকে ধন্য করেছে, অভয়ার পরিবারকে ধন্য করেছে, এক লাইন বলেছে, অভয়ার উদ্দেশ্যে একটা লাইন বলেছে, দোষীদের শাস্তি হোক চাই। তারপরেই সে চলে আসলো কোথায়? তার বউয়ের পিন্ডি চটকাতে, বউয়ের পিন্ডি চটকাতে। তার বউ পরকিয়া করে, তার এত বড় দুঃসাহস, তার এত বড় দুঃসাহস, সে বলছে যারা চীনাকে মানে সমর্থন করে তারা প্রত্যেকে নোংরা, তারা প্রত্যেকে পরকিয়া রত, ইভেন তার ভিউয়ার্সরা। কত বড় নচ্ছার, কত বড় ইতর, ভাবতে পারেন, ভাবতে পারেন?
যেই ভিউয়ার্সদেরকে ও জানে না, চেনে না, শোনে না, যেই ক্রিয়েটারদের সম্বন্ধে ও জানে না, শোনে না, সেই ক্রিয়েটারদেরকে নিয়ে আজকে ও এত বড় দুঃসাহস ওর অন ক্যামেরায় ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে চীনাকে যারা সমর্থন করে তারা নোংরামি করে, তারা পরকীয়া করে, তারা তার বাচ্চাকে কি শেখাবে? আমি তোকে প্রশ্ন করতে চাই, তুই তোর বাচ্চাকে কি শেখাচ্ছিস? অন ক্যামেরায় বাচ্চাকে শেখাচ্ছিস, বাচ্চা মাকে দেখলে মায়ের গালে জুতোর বাড়ি মেরে চলে আসবে। এটা হচ্ছে তোর পারবারি, সেটা হচ্ছে তোর শিক্ষা। তুই শিক্ষা নিয়ে কথা বলছিস, তুই শিক্ষা নিয়ে কথা বলছিস, তোর মতন ইতর, তোর মতন জানোয়ার শিক্ষা নিয়ে কথা বলছিস। যে ছেলে তার বউকে সম্মান দিতে জানে না, যে ছেলে তার দিদির সম্মান দিতে জানে না, যে দিদি রুজি রোজগারের ব্যবস্থা করে দিয়েছে বলে আজকে দু হাতে টাকা রোজগার করছিস, সেই দিদিকে সম্মান করতে জানে না, সে ছেলে ভিউয়ার্সদের কি সম্মান করবে? সে ছেলে ভিউয়ার্সদের কি সম্মান করবে? তার স্ত্রীকে সম্মান করে না, দিদিকে সম্মান করে না, সে ভিউয়ার্সদেরকে সম্মান করবে? ক্রিয়েটারদের সম্মান করবে? হ্যাঁ, আজকে সমালোচকদেরকে বলছিস তুই, যারা চীনাকে সমর্থন করে তারা পরকীয়ারত, তারা পরকীয়ারত। প্রমাণ দিতে পারবি? প্রমাণ দিতে পারবি তারা পরকীয়ারত, তারা পরকীয়া করছে? প্রমাণ দিতে পারবি? পারবি প্রমাণ দিতে? হ্যাঁ, তাদের জীবনের, প্রত্যেকের জীবনের হিস্ট্রি তুই জানিস? জানিস কতটা স্ট্রাগল করে তারা? তাদের মধ্যেও কিছু কিছু ক্রিয়েটার আছে, অনেক স্ট্রাগলপূর্ণ জীবন তাদের। তুই চিন্তা করতে পারবি না, কল্পনা করতে পারবি না, কল্পনা করতে পারবি না। সবাইকে তোর মতন এত নোংরাভাবে ইনকাম করার করতে করতে এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছিস, ভাবছিস আরে কি মজা, রোজ সকালবেলায় আসবো, বউকে নিয়ে 10টা নোংরা কথা বলবো, আর লোকে এসে আমাকে ভিউজ দিয়ে যাবে। এরপরে কি হবে জানিস? তোকে লোকে জুতাবে, তোকে লোকে ভিউয়ার্সরা জুতাবে। তোর নগ্ন রূপটা যত সামনে আসছে না, যত সামনে আসছে, চীনা 5 বছর থেকে ওখানে কি কি ভোগ করেছে মানুষ বুঝতে পারছে। যে নিজে ডেসপারেটলি পরকীয়া করে চলেছে, সে বলছে চীনাকে যারা সমর্থন করে তারা পরকীয়ারত, তারা নোংরা। তুই কি? তুই কি? তুই কি? তোর মতন ইতর আছে সমাজে একটাও? হ্যাঁ, যে বউকে 11 মাস ধরে বিক্রি করে খাচ্ছে, তারপরে কি করছে? তারপরে কি করছে? সে নিজে বউকে বিক্রি করে খাওয়ার পরেও তার শান্তি নেই, শান্তি নেই। সে নিজে পরকীয়া করছে ডেসপারেটলি। তুই যে নোংরামি করেছিস, সুতপাদি দায়িত্ব নিয়ে তার সুন্দরভাবে প্রমাণ সমেত তুলে ধরেছে। কি বলেছিলিস? তোকে ফাঁসিয়েছে। তুই তো নন খোকা, তুই নন খোকা, তোকে সবাই ফাঁসায়। তুই নন খোকা। একজন বিবাহিত মহিলার কাছে, একজন বিবাহিত মহিলা যার বাচ্চা রয়েছে, সেখানে নাচতে নাচতে সেই ছেলে মেয়েটির সঙ্গে দেখা করতে আসানসোল চলে গেছিস। মেয়েটা তোর সঙ্গে চুলকানি মেটানোর জন্য তোর বাড়িতে আসেনি?
তুই গেছিস আসানসোল পর্যন্ত সেই মহিলাটার সঙ্গে দেখা করতে। এখানে তুমি ইসে সাজাচ্ছ, শতাগিরি ফলাচ্ছ তুমি, শতাগিরি। হ্যাঁ, তুমি শতাগিরি, পৃথিবীতে তোমার মতন চরিত্রবান পুরুষ আর কেউ নেই। হ্যাঁ, তোর দলের সাকরেতরা বলছে, তোর মানে কি বলবো লিগাল টিমের, হ্যাঁ লিগাল টিমের মাথারা বলছে যে তুই যেই মেয়েটির সঙ্গে তোর ওই পিএ ফিএ বানানোর কথা এসছে না, তা সে রীতিমতন তোর বাড়িতে আসে, তোর সঙ্গে সময় কাটায়, তুই দেখাস না, তার সঙ্গে পরবর্তীকালে তোর বিয়ে হবে। তারপরে তুই এখানে কি মারাতে বসেছিস? কি মারাতে বসেছিস? ওটা কি? ওটা কি? তুই নিজে পরকিয়া করে তুই অন্যদের দিকে আঙুল তুলছিস? এত বড় দুঃসাহস, এত বড় দুঃসাহস কে দিয়েছে তোকে? কে দিয়েছে এত বড় দুঃসাহস? যে নিজে পরকিয়া করছে, যে নিজে নোংরামি করছে, বাড়িতে এনে নোংরামি করছে, কি শেখাচ্ছিস ছেলেকে? কি শেখাচ্ছিস যখন সেই পিয়ে নামক ওই মেয়েটির সঙ্গে সময় কাটাচ্ছিস, তখন তোর বাচ্চাকে তুই কি শেখাচ্ছিস? কি শেখাচ্ছিস? হ্যাঁ, আজও বোধহয় বেডরুম দেখাতে পারিসনি, কারণ বেডরুমে তোর অনেক কিছু স্মৃতি জাগরিত হচ্ছে না, অনেক গল্প, অনেক স্মৃতি রচনা হচ্ছে ওখানে। কি শেখাচ্ছিস বাচ্চাকে? হ্যাঁ, চীনা তো বাচ্চার সামনে কোনো কিছু করেনি। চীনা একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে স্বীকার করেছে। আজও বোধি তোরা চীনার ফ্ল্যাটে, চীনার বাড়িতে ওই ছেলেটির সঙ্গে চীনা থেকেছে দেখাতে পারিসনি, কিন্তু তোর বাড়িতে ওই মেয়েটির সঙ্গে তুই সময় কাটাস, তোর কাছের মানুষ, তোর নিজের পাতানো দিদি, তোর দলের লোকরা বলেছে। আর তুই এখানে ভণ্ডামি মারতে এসছিস, ভণ্ডামি। হ্যাঁ, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন সবাইকে ভেবে নিয়েছিস তোর মা, মা নয়, মা নয়, মাকে বাবা, সবাই যদি তোকে ছেড়ে চলে যায়, রন্ধন শিল্প সমস্ত কিছু তোর ফাই ফরমাসকে খাটবে, দরকার তো একজনকে, দরকার একজনকে। হ্যাঁ, সবাইকে ভেবেছিস তোর বউ, তোর দিদি, যেটা বউ দিদির সঙ্গে করছিস প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের সাথে, আর মানে চীনার এত এত ভিউয়ার্সদের সাথেও, ভিউয়ার্সদেরকেও সেই কথা বলার এখতিয়ার তুই রাখিস, তারা পরকীয়ারত। তোর দুঃসাহস ভাব, তোর দুঃসাহস ভাব, কত বড় দুঃসাহস হলে তুই এই ধরনের কথা অন ক্যামেরায় এসে বলতে পারিস। যার নিজের চরিত্রে ঠিক নেই সে অন্যের চরিত্রের দিকে আঙুল তুলতে পারে না, এটা মনে রাখবি, এটা মনে রাখবি। হ্যাঁ, চীনা পরকীয়া যেমন করেছে, তুইও পরকীয়া করছিস ভাই, তুইও পরকীয়া করছিস, বাড়িতে ডেকে এনে নিজের বাড়িতে বসে করছিস, নিজের বাচ্চার চোখের সামনে করছিস অসভ্যতামি।
এখন ডিভোর্স দেওয়ার জন্য মানে প্রচুর প্রচুর প্রচুর, হ্যাঁ চুলকানি উঠে গেছে তো ডিভোর্সের জন্য। এতদিন চীনাকে ডিভোর্স দেব না, ডিভোর্স দেব না তোকে, দেখ তুই কি করতে পারিস, ডিভোর্স দেব না। এখন চীনা যখন বলেছে ঠিক আছে দিবি না যখন, আমার ডিভোর্স দরকার নেই, লাগবে না আমার ডিভোর্স, তখন কি করছিস? এখন নতুন সম্পর্কে, নতুন বিয়ের বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য ওই যে লাফাচ্ছিস না হনুমানের মতন, ত্রিং বিরিং ত্রিং বিরিং করে লাফাচ্ছিস কিসের জন্য? হ্যাঁ আধবুড়ো বেটা কিসের জন্য? চেহারা কমানোর জন্য, যাতে একটু কচি সাজতে পারিস, কচি নন খোকা সাজতে পারিস, তাই না? নন খোকা সাজার জন্য লাফিয়ে ঝাঁপিয়ে মরছিস। যেটা তোর কাছে এসছে ওটার কোনো গতি নেই। কোনো গতি থাকলে, কোনো গতি থাকলে শোন, কোনো শিক্ষিত মেয়ে না মাথায় ভীমরতি না থাকলে, আর যদি মাথায় কোনো পরবর্তীকালে আরও অনেক দূর পর্যন্ত অনেক কিছু চিন্তা ভাবনা করে না রাখে, তাহলে এরকমভাবে কেউ আসতে পারে না। তুই রাজপুত্র নস, তুই রাজপুত্র নস, হ্যাঁ, না তো তুই রাজপুত্র, না তো তুই শিক্ষিত, না তো তুই ডিগ্রিধারী, না তো তুই বিশাল কোনো অফিসে কর্মরত। যে টপকে পড়েছে, টপকে পড়ার হয়তো তারও বৃত্তান্ত খুঁজলে কিছু বেরোবে যে তার টপকে পড়ার কারণটা কি। কর না, আমরা অপেক্ষায় আছি তো। তুই যতদিন বিয়ে না করবি তোর অরিজিনাল রূপটা আরো খুলে খুলে মানুষের সামনে বেরোবে না। তুই যত নগ্নতা দেখাচ্ছিস, চীনার ভিউজ কমানোর চেষ্টা করছিস তো, হবে না ভাই, হবে না। সেটা দিনে দিনে আরো বাড়বে, কারণ মানুষ দেখছে যে 11 মাস ধরে একটা মেয়েকে কেমন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিস, ছিঁড়ে ছিঁড়ে কিভাবে খাচ্ছিস পুরো পরিবারটাকে দেখছে মানুষ। আর মেয়েটা নীরবে মুখ বন্ধ করে সহ্য করে যাচ্ছে। কালকে চীনার ভিডিওতে দেখলাম খুব শিগগিরই, খুব শিগগিরই একটা ব্যবস্থা নিচ্ছে চীনা আইনতভাবে, এবং এটাও বলল যে আমি যে ব্যবস্থাটা নিচ্ছি তোমরা সেটা দেখতে পাবে, আমি না বললেও তোমরা জানতে পারবে। সেটার অপেক্ষায় ভীষণভাবে রয়েছি, ভীষণভাবে রয়েছি যে, কারণ চীনার সঙ্গে যেই যেই জিনিসগুলো হচ্ছে, চীনা যদি এখন আইনত স্টেপ না নেয়, এই মেয়েটার সঙ্গেও যে কোনো দিন যে কোনো সময় বড় ধরনের একটা অঘটন ঘটে যেতে পারে, যে কোনো সময় বড় ধরনের অঘটন ঘটে যেতে পারে। আজকে চীনা কোনো কথা বলছে না, চীনা কোনো কন্টেন্ট দিচ্ছে না, সেই কারণের জন্য আজকে চীনার ফ্ল্যাটের যে মালিক তাকে নিয়ে পর্যন্ত নোংরা কাদা ছড়াছড়ি হচ্ছে, তার চরিত্র নিয়ে কথা বলা হচ্ছে, তাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলা হচ্ছে।
আজকে আইন যেখানে পরকীয়া করলে তাকে হ্যাঁ শাস্তিযোগ্য অপরাধ মনে করে না, সেখানে এখানে কিছু মানুষ তাদের ভাইরাস নিকালবার বের করার জন্য চীনাকে মাংস ছিঁড়ে ছিঁড়ে আজকে 11 মাস 11 মাস 12 মাস ধরে মেয়েটার মাংস ছিঁড়ে খেয়ে তারা দু হাতে লুটে পুটে রোজগার করে যাচ্ছে। একটা রোজগারের জারিয়া ভেবে ফেলেছে এই মেয়েটাকে তার স্বামী এবং তার স্বামীর স্বামীর সব দালালগুলো তাই ভেবে ফেলেছে। এটা শেষ হওয়া ভীষণভাবে দরকার, ভীষণভাবে দরকার। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো।